আচ্ছা, এখন আমি এমপি হওয়ার পরে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হয়েছে। আমি আগে জানতে চাই যে আমি যা যা দিছিলাম এগুলা পাঠ দাও। আমার আমার ভালো লাগতেছে, ভালো লাগতেছে কি দিছি এইটার জন্য না, ভালো লাগতেছে চার মাসের মধ্যে তোমাদের চেহারার সামনে আইসা দাঁড়াইছি তো চারবার, তিন চারবার তো দেখছো এমপি রে। এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতাছে। আগের এমপি তো বা আগের নেতাদেরকে তো বেশিরভাগ দেখাই যায় নাই। এখন আমি গত সপ্তাহে গাছের জন্য আইছিলাম না, তখন আমার শিবানী মনে হয় কইছিল যে এই বৃষ্টিতে কষ্ট হয় রেইনকোট দেওয়ার জন্য, জননী জননী দিদি।
জননী জননী
তখন আমি কইছিলাম যে আমি দিমুগো দিদি। এইবার আমি ঢাকা গেছি, ভালো টাকা আমার ইনকাম হয়েছে হাইকোর্টে, টাকা খরচা কইরা নিজের টাকা খরচ কইরা কিনছি। সরকারি ভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি, আশা করি আগামী মাসে পাইয়ে যাবো। আরো সরকারি ভাবেও রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না। আমার এলাকার চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যাইতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মি হয়েছে এদের উপর। শোনো, যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না, মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতাছে কিনা। আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে চার বছর পরে আমি রাইখা যাইতে চাই, এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হয়েছে, এই কারণেই এরা মাশাআল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে। তোমরা বলছিলা রেইনকোটের জন্য, আমি অলরেডি এক হাজার রেইনকোট নিয়ে আইছি। বৃষ্টির সময় আমার এই ভিডিও পাঠাইছে পরশুদিন, দেখলাম এই চা পাতা এখান থেকে দিতাছে আর জোরই বৃষ্টি হইতাছে, কেউ কেউ দেখলাম পলিথিন লাগাই হাঁটতাছে। পলিথিনে কি আর বৃষ্টি মানে?
মানে না,
বৃষ্টিতে কি পলিথিন মানে? কিছুই তো মানে না। কিন্তু আমার কত হইলো, মাত্র ছয় লাখ টাকা খরচ করছি, এক হাজার আনছি। কত আনছি? এক হাজার আনছি। একটু পরে যাই মোর দেউন্দি বাগানে দিতে। পঞ্চাশ বছরে কি কারো এই কথা মনে হইল না যে এই বোনটা আমার, এই মাটা আমার, এইরকম বৃষ্টিতে কাজ করে, এদেরকে একটা রেইনকোট দেই?
আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি, সবচেয়ে খারাপ। শুনেন এই বক্তব্য, দাঁড়াইছিলাম মার্কানিয়া, আমি একটা এমপি নির্বাচন করছিলাম, আমারে বলা হয়েছে আমি নাকি জারজ। এদেরকে বলতে চাই, দেখা যাও জারজে কি করে আর তোমরা কি করছো বাকি জীবন। বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এইবার দেখা যাও অভিশাপ বলা তোমাদের যে মুখে বলা অভিশাপ বলা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা। চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন, আমার বাচ্চার কাছে না, আমার ছেলের কাছে না, চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যেতে চাই। মৃত্যুর আগে দেখে যেতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে, এটা আমার একটা স্বপ্ন। যোগ্যতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে। আর না বহুত হইছে, শুধু মহিলা ভাইস চেয়ারম্যানও আপনাদের চা বাগান থেকে হইছে, হইছে না? আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য। আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন। আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা, পায়ে যে বুট, যারা আপনারা গামবুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে, পায়ের অবস্থাও তো খারাপ, বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা, যে সবাই জুতা দিব, জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব, কোম্পানিতে যেভাবে কাজ করে। আরে তোমরা চিন্তা করো কেন, ভালো আলাপ না হইলে বিয়াই দিও না, কইও ব্যারিস্টার সুমন আমার এমপি, ভালো আলাপ তার আর বিয়া দিতাম না, কইলে বিয়া দিলাম হইতো না হইতো না। এবার আমি তোমার এমপি, কোনো ভয় পাইবা না। পাতলা মারামারির দিন শেষ, শেষ নেই। আমার জন্য আশীর্বাদ রাখবা। আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি, তোমরাও আমার মার মতো, তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। এমপি হওয়া জীবনে সফলতা না, সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এই আমার সুমন ভাই আইছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। তোমাদের রাস্তাঘাট, মন্দির, মন্দিরের জন্য কাজ চলতেছে, যা যা পারছে, খালি তোমাদের মন্দির না, কোন চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না, আমি আছি। তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতাছি, মাত্র চার মাস হয়েছে, যাইতেই তো লাগে, তেইশটা বাগানে যাইতেই তো সময় লাগে। এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতেছে, কয় লাখ টাকার? খেললা খেললা জীবন কাটাইবার।
এরপরে এই মাঠ ভালো করে বানাই দেওয়া হইব, এটার মধ্যে গ্যালারি বানানো হইব, পাকা গ্যালারি। তোমরা পয়সা চা খাইবাই। এরপরে এখানে বাঙ্গা দেখছো নি রাস্তা কিভাবে ভাঙতাছে, এই ব্রিজ এগুলা বানাই দেওয়া হইব। এই আগামী সপ্তাহে কাজ ধরবো ওই যে রাস্তার, হ্যাঁ নিজামে কাজ ধরাইব। এখানে স্বরূপ মেম্বার আছে, সবাই মিলেমিশে টাকা যা আছে সব তোমাদের জন্য। এবং তোমরা আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে একটা ভোট তোমরা আমারে দিছিলাই, এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই। খালি তোমরা না, খালি তোমরা না, শ্রীমঙ্গল মৌলভীবাজারের যারা চা শ্রমিক ভাই বোনেরা আছে এরাও কিন্তু ভিডিও দেখতাছে, এরাও কইব কি, কইব যে ব্যারিস্টার যদি রেইনকোট দিতে পারে তো তুমি দাও না কেন? ওই এমপি রে, এরার এমপি রে ধরবো। এই জন্যই অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না, কয় হালায় তো সব বুঝে বইলা দিতাছে রে, আমরা আগে গোপনে গোপনে করতাম, এখন তো পারি না রে। তোমরা রেডি থাকো, যে কোনো সময় আমি কনি খাইমু, কারণ সহ্য হইতাছে না। এরার কত হইলো খালি পকেট মোটা হইব, সবাই না কিছু। তবে আমি তোমার যে বন্ধু বান্ধব আছে না শ্রীমঙ্গল মৌলভীবাজার সিলেট আছে না, কানে কানে ফোন করে কইবা তোরা রেইনকোট পাইছিস না, আমরা এমপি তো রেইনকোট দিছে, দেখো না এরা লইয়া তোরা নি তুলাইব। এরপরে কইবা আম গাছ পাইছিস নি, কিতা করবা ফোন দিয়া কি কইবা, এ পাইছিস নি আমরা পাইছি বে, হ্যাঁ আরো দিছে। এরপরে কইবা গাম বুট পাইছিস নি, বুট বুট আইতাছে, জুতা জুতা। এরপরে যখন এরা কিচ্ছু পাইতো না, এরপরে জুতা উড়াই আমার পরে, হ্যাঁ দৌড়াইব পাগলা ঘন্টা পাশে দৌড়াইব। তা ঠিক আছে, আশীর্বাদ রইল। আর আমরা যারা পড়ছি আমরা এখান থেকে একটা ছবি তুলে লাইনি।
না আমি কই শুধু যারা আপনার যারা পড়ছে তারা যায় টিলাতে টিলাতে।
আচ্ছা না এটা তুলে লাইনি, এখান থেকে এইভাবে তুলে লাইনি। হ্যাঁ
আরে আমার
আইতো না, বালা আইতো না। আচ্ছা হ্যাঁ না সেলফি না, এটা তো দেখা যেত না।
আরে আমার রিয়ান আইতো না।
হ্যাঁ আচ্ছা এই আপনারা এই জায়গাটা খালি করেন, ওই যে এক সেকেন্ড, ওই যে দাঁড়াও, উঁচা জায়গাটা আছে না, উঁচা জায়গাটা ওই ঘরের সামনে ড্রেস পরা তারাকে দাঁড়ায় যায় ওই জায়গায়।
ওই সবাই ঘরের সামনে, ঘরের সামনে যাদের ড্রেস পরা
আমি আসতেছি,
আর কেউ যাবে না, আর কেউ যাবে না, আর কেউ যাবে না।
সবাই আইসো কিনা আগে। আজকে রেইনকোট ছাড়া আগে যেগুলা দিছিলাম, চৌধুরী হিসাব দাও কি কি দিছি, এই সরব মেম্বার মিলাইবা ঠিক কিনা। আর তোমরা যদি একেবারে কেউ পাইয়া না থাকো, হাত তুলবা যে আমরা কেউ পাইছি না, তাহলে বুঝবো মাইরা দিছে।
এখানে
পাতলা মারছে।
আমাদের এমপি মহোদয় এমপি হওয়ার আগে এমপি শুনেন, আমাদের এমপি মহোদয় এমপি হওয়ার আগে সুমন ভাই উনি প্রথমেই এই বাগানে সর্বপ্রথম একবার আমের গাছ দিয়ে পাঠাইছিলেন গত বছর, আমরা এনে দিছি না।
আস্তে কথা না,
তারপর যখন মালিক পক্ষের সাথে দ্বন্দ্ব ছিল, আপনাদের খাবার পাইছেন না, উনি বলছিলেন যে আমি যদি ভাত খাই তাহলে তারাও ভাত খাবে, তখন কি চাউল আইনা এখানে বিতরণ করছি না? করছি। এখন আবার এই বছর যখন আবার আম গাছ দিছেন, আম গাছ এনে আবার দিছি না? দিছি, ওই যে কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে মনে হয়।
কোন দিন দিছ? কোন দিন দিছ? পাইছ নি? পাইছি, ঠিক আছে। হ্যাঁ,
তারপর ওই যখন এই তুফানে যখন ঝড় বৃষ্টিতে ক্ষতি হইল, আমি এগারোটা নাম পাইছি, নয়টা নাম পাইছি সারা ইউনিয়নে। নয়টা নামের মধ্যে চারটা পরিবার এখানে আমি টিম দিছি, চারটা পরিবার দিছি নি মেম্বার?
হ্যাঁ পাইছ?
নাম কও, পরিবারের নাম কও।
এই মমতা, কুসুম পাইছি।
হাত তুলো দেখি। কুসুম, হ্যাঁ, মমতা, হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এই যে যে পাইনি, এই কল্পনা করে।
পাইছ নি? না আবার কোনো ম্যানেজ করে আনছে? কইস হাত তুলিস না।
হ্যাঁ শুনেন, তারপর ইদানিং আবার বাগানের দুঃসময় দেখা দিছে, তাও এমপি মহোদয় বলছেন যে সবাই চাল দিয়ে দেও।
পাইছে, ঠিক আছে।
আমি যতটুকু পারছি এখানে আইনা বৃষ্টি ভেজা দিনে সবাই কি চাল দেয় নাই?
এটা কোন দিন দিছ?
এটা দশ দিন আগে দিছি।
হ্যাঁ, দশ দিন আগে পাইছ নি চাল?
তারপর
না আগেরটা কইতাছে। পাইছ দশ দিন আগে?
তারপর এমপি মহোদয় কইছেন যে এখানের জায়গাটা খাতা সর্বপ্রথম, এই একটু সাইলেন্ট থাকেন, সর্বপ্রথম কইছেন যে এই রাস্তাটা করে দেওয়ার জন্য।
হুম, সবাই না, সবাই না। হুম,
আজকে এমপি সাহেব আমি জানি কালকে বৃষ্টির মধ্যে ডরাইও এমপি সাহেবরে ভয় পাইয়া রাস্তাটা তাড়াতাড়ি করছি, সারাদিন বৃষ্টিতে ভিজা করছি না। আমি চাই যে এমপি সাহেবের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করতাম। এমপি সাহেবের যে দায়িত্ব দিবেন, আমি এই জায়গায় ওয়াদাবদ্ধ হইলাম, এক পয়সাও আমার দ্বারাতে আপনাদের তসরুপ হবে না, এক পয়সাও আপনাদের তসরুপ হবে না, আমি কথা দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে, thank you. Nizam Chowdhury আর স্বরূপ মেম্বার একটা হাততালি দিতে হয় না, এরা কষ্ট করছে। এখন
আগের কাম হয় নাই, আগের কাম হয় নাই।
আগের এইটা বাদ দাও, কি দিছি না দিছি এটা বাদ।